বাড়ির মেয়েরা যখন বাড়িতে আসে বাবা মার মনে কতই না আনন্দ, কত কিছুই না খাওয়াতে মন চায় মেয়েকে, মেয়ের জামাইদেরকে, নাতিপুতিদেরকে। তো আমার শ্বশুর ভাসুর তারাও চাচ্ছে বোনের জামাইরা এসেছে, বোনেরা এসেছে, তাদের আপ্যায়নে যেন কোনো রকম কমতি না হয়। সেজন্য বড় ভাই মানে আমার বড় ভাসুর গেছে বাজারে।
আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আমরা তো গ্রামে আসছি এবং অনেক ভালো কিছু সময় কাটাচ্ছি। তো সকালবেলা ফজরের নামাজ পড়ে ছেলে আমার নামাজ পড়তে দিবে না, পরে ওর বড় আম্মু কোলে করে নিয়ে গরুর এখানে আসছে আর চুপ হয়ে গেছে। তো এখন এই যে বসে আছি, এখন আর ঘরে যাবে না, তখন ঘর থেকে বের হবে না, আমার কোলে থাকবে। আর এখন আবার বলছি চলো নিয়ে ঘুম পাড়াই, এখন আর ঘুমাবে না। তো আজকে সারাদিন আমরা কি করি, কিভাবে সময় কাটাই দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। এই ছাগল গরু পাইলে আর কোনো কিছু লাগে না। একটু আগে ভয় পাচ্ছিল, এখন আবার দেখেন তার সাথেই খাতির, তোমার সমান।
গ্রামের বাড়িতে কিন্তু কেউ সকালবেলা নামাজ পড়ার পর আর শুয়ে থাকে না, যার যার কর্মে ব্যস্ত হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বেলা উঠে গেছে, সূর্য আমাদের দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল। যাই হোক, আমার ননদ ননাসরা এসেছে গতকালকে, আর ভিডিওতে আপনারা দেখেছেন। বাড়ির মেয়েরা যখন বাড়িতে আসে বাবা মার মনে কতই না আনন্দ, কত কিছুই না খাওয়াতে মন চায় মেয়েকে, মেয়ের জামাইদেরকে, নাতিপুতিদেরকে। তো আমার শ্বশুর ভাসুর তারাও চাচ্ছে বোনের জামাইরা এসেছে, বোনেরা এসেছে, তাদের আপ্যায়নে যেন কোনো রকম কমতি না হয়। সেজন্য বড় ভাই মানে আমার বড় ভাসুর গেছে বাজারে, তো বড় মাছ নিয়ে এসেছে। এখানে মাংস, মুরগি সব কিছুই ভেজানো হয়েছে। দেশি মোরগ, গরুর গোশ, খাসির গোশ কিন্তু খাওয়ানো শেষ। এদিক দিয়ে ঈদে এসেছে আর সেমাই খাবে না তা কি করে হয় বলেন তো? তো এদিক দিয়ে দুই পদের সেমাই রান্না করা হয়েছে। তো শোল মাছ অনেক বড় একটা আনা হয়েছে। আমার শাশুড়ি বলছে মাছটাকে নাকি ছিলবে। তো শোল মাছ আমরা কখনো ছিলে খাই না, আমার মাকেও কখনো দেখিনি শোল মাছের চামড়া আলাদা করতে। তো আজকে আম্মাকে দেখে মনে হচ্ছে যে একটু আমিও ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিই, সঙ্গে আমিও দেখি। তো বেশ সুন্দর করে মাথাটাকে আলাদা করে দুই সাইডের যেই পাখার অংশটা থাকে সেগুলোকে কেটে একদম টান দিয়ে পুরো মাছটাকে দেখেন কি সুন্দরভাবে ছিলে ফেললো। খেতেও কিন্তু অনেক মজা। তবে এটা আমি কখনোই দেখি নাই, আজকে দেখলাম এবং খুব ভালো লাগছে। তো আম্মাকে বলছি যে এক এক দেশের সব কিছুই এক এক রকম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, তাদের পরিবেশ পরিস্থিতি সব কিছুই। আমরা কিন্তু কখনোই এভাবে মাছ ছিলে খাই না, একমাত্র বাইম মাছ ছাড়া।
যাই হোক, বাচ্চা কাচ্চারা এদিক দিয়ে খেলছে আর আমরা ওদিক দিয়ে রান্না বান্নায় মহা ব্যস্ত, কারণ বাড়িতে অনেক মেহমান, আরও মেহমান আসা বাকি। দুই ননদ এখনো আসেনি, তাদের পরিবারও এখনো গাজীপুরেই আছে, তারাও আসবে, তবে কখন আসবে জানি না, সবাই সংসার নিয়ে ব্যস্ত। তো চার ননদ এবং ননাস চলে এসেছে, তাদেরকে আপ্যায়ন করছি। এদিক দিয়ে দেখেন কাঁচা কাঁচা আম দেখে কিন্তু অনেকের জিভে পানি চলে এসেছে। তো হাতের কাছে বাটি পেয়ে গেছি লবণের, দেখেই মনে হলো একটু টুস করে খেয়ে ফেলি। তো ভাবলাম যে একটু মরিচ, চিনি আর যদি লবণ দিয়ে মাখিয়ে খাওয়া যায় তাহলে হয়তো খাবারের টেস্টটা আর একটু বাড়বে। তো এই জন্য মিক্সড করে নিয়েছি। তারপরও এত পরিমাণ ঝাল, আমি আবার এত ঝাল খেতেই পারি না। তো এই যে দেখেন সুন্দর, এগুলো আমাদের গাছের আম। আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে, তারা তো সারাদিন ছোটোফুটি করতেই ব্যস্ত। ওদেরকেই বলেছিলাম তোরা আম কুড়াতে গিয়ে একটা পাখি পেয়েছে, তো এই পাখিটা কি সুন্দর না। তো পরবর্তীতে এটাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এটা মনে হয় ঘুঘু পাখি। আমি ঘুঘু পাখি কখনো এতটা কাছ থেকে দেখি নাই, দূর থেকে একটু একটু দেখতাম, তো আজকে একদম চোখের সামনে দেখলাম। তো এদিকে আমাদের রান্নাবান্না শেষ, করলা ভাজি, গরুর মাংস, মুরগি, আরও যা যা রান্নাবান্না সবকিছুই করে নেওয়া হচ্ছে। আর আমার বড় যা সেই যে সকালে বসে রান্না করতে, আর হেল্পার হিসাবে আমরা তো আছি কাটাকাটি করতে। তো রান্নাবান্না করতে করতে দুপুর গড়িয়ে বিকেল, রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, মেহমানদারি করাও শেষ, সবাই চলেও গেছে। ননদ ননাসরা কেউ আর বাড়িতে নেই, সবাই যার যার বাসস্থানে চলে গেছে। আমরা চার যা এবং শাশুড়ি শ্বশুর সবাই বাড়িতে আছি। তো আগামীকালকে হয়তোবা আমরাও চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।